এখন গাছে ওঠা হচ্ছে, ওলে বাবালে, সুবুলি গাছে উঠছি, সুবুলি গাছে, ওলে বাবালে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 8টা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো সকাল সকাল রোজকার মতো যেমন আর কি রান্নাঘরে থাকা হয় সেরকমই রান্নাঘরে আছি। আর ওদিকে হচ্ছে Mahi সোনা, দাদু না ঠাম্মি গেছিলো একটুখানি ওই বাড়ি ঘুরতে। আর তো Mahi সোনা দেখো ওই চলে আসছে। ওলে বাবালে, সকাল হলেই দাদাই কোথায়, দাদাই কোথায়, দাদার সাথে বেউ বেউ করে আসছে। তো এদিকে দেখো আমাদের রান্না হচ্ছে হচ্ছে লাউ শাক। তো প্রথমে হচ্ছে এই যে তোমার পাঁচফোড়ন টোড়ন লঙ্কা টঙ্কা দিয়ে, তারপরে আলু পটল গাজর যা ছিল বাড়ি এই সবজি, তো সেই সবজি দিয়ে আর কি তোমার, আর আগের থেকে লাউ শাকটা একটু ভাপানো ছিল, তো তাই দিয়েই এখন ওই যে লাউ শাকের চচ্চড়ি হবে। আর তোমার এই যে এই মাথাগুলো ভাজা আছে চিংড়ি মাছের, তো এইগুলো দিয়ে আর কি তোমার ওই লাউ শাকের চচ্চড়ি হবে। তো এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে ওইটা দিয়ে নামিয়ে নেবো আর একটু মিষ্টি দিয়ে। আর এদিকে তোমার করবো হচ্ছে মাছের ঝাল। তো মাছগুলো সব কালকে ভেজে রেখেছিলাম, ওই জন্য একটু তাড়াতাড়ি আগিয়ে যাবে। তো আজকে হচ্ছে আমাদের এই রান্নাবান্না হবে। আর ওদিকে তোমার সেই কালকে কাকু মাংস দিয়ে গেছিলো, তো সেই মাংস খানিকটা আছে। আর ওইদিকে দেখো মাইসোনা দাদাই, দেখো মাইসোনা এক্ষুনি গাছে উঠছিল, নামিয়ে নিয়েছে। সোনা কি করছো? গাছে উঠেছো? ওলে বাবালে, আবার একটু গাছে উঠো তো দেখি। দাদার সাথে এখন গাছে ওঠা হচ্ছে। ওলে বাবালে, সুবুলি গাছে উঠছি, সুবুলি গাছে, ওলে বাবালে, ওলে বাবালে, এই তো সব সুপুরি পেড়ে নিয়েছে। রান্না বান্না হয়ে গেল। আর রান্নাঘরে এসেছিলাম তোমার 7:30 7:45টার দিকে। তো হচ্ছে আমার এখন বাজে তোমার 9টা। তো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, আসলে অল্প রান্নাও ছিল। আর তোমার হচ্ছে মাছেও ভাজা ছিল, মাছের তো ঝাল করলাম। আর ওদিকে তোমার হচ্ছে লাউ ডাঁটা আর এটা ওটা এই চিংড়ি মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো লাউ ডাঁটাটা একটু সিদ্ধ হতে দেরি হয়েছিল।
তো হচ্ছে রান্নাবান্নাগুলো করার পরে আর কি মশলাপাতি যেখানে যা ছিল তো সেগুলো সব হচ্ছে একেবারে গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে তোমার হচ্ছে রান্নাঘরটা দেখো একেবারে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে একেবারে এই যে হচ্ছে গোবর দিয়ে নিচ্ছি। কালকে রাতে কি হয়েছে জানো তো, কালকে তখন ওই 8টা 8টা বাজে, এবারে ঘরে তো মানে প্রচণ্ড গরম, আর আমাদের এই ছাদে আর কি গেলে না ভীষণ হাওয়া, আর চারিদিকে তোমার গাছে গাছালি ভর্তি তো, আর আমাদের তো পাশেই একটা আম গাছ আছে, আর তোমার হচ্ছে ছাদের ওপরেও তো গাছের ডালপালা আছে, তো সেখানে তো তোমরা দেখেইছো ওখানে বেশ খানিকটা আম হয়েছে। তো আমার মেয়ে কালকে রাতে গেছে ওপরে, তো গিয়ে হচ্ছে আমটাকে আদর করছে, তো সেই আমটা না বেশ বড় আম, আমটা একদম মানে পড়ে গেছে, তো আমটা হয়তো পড়েই যেত, তো যাই হোক, তো সেই আমটা মা বলল যে হচ্ছে আম পোড়ার শরবত বানাবো কোন, তাহলে তুই হচ্ছে ভাত রান্না হয়ে গেলে মানে তরকারি রান্না হয়ে গেলে ওই উনুনে হচ্ছে একেবারে আম দুটো পোড়াতে দিয়ে দিস কোন। তো তোমার হচ্ছে দুটো আম হয়েছে উনুনের ভিতরে পোড়াতে দিয়েছি, একটুখানি পরে তুলে নেবো, আসলে ভীষণ আগুন তো বেশিক্ষণ লাগবে না। আম পোড়ার শরবত তোমার এর আগে মা আর একদিন করেছিল, তো খেতে খুব ভালো লেগেছিলো, আর আমি ওই ফার্স্ট টাইম খেলাম, আর এটা যদি খাই তাহলে সেকেন্ড টাইম খাবো। তো আমি এই যে একে একে তোমার হচ্ছে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে সকালবেলার থেকে এখনও কিছু খাওয়া হয়নি, আমি একটু লেটে উঠেছিলাম, আর তোমার মা দেখি ততক্ষণে চা খাওয়া হয়ে গেছিলো। আর তো তারপরে আমার একা আর চা খেতে ভালো লাগেনি, মাকে বললে হয়তো করে দিত বা আমিও করতে পারতাম, কিন্তু কি বলো তো আমার না ওই মা খেলে মায়ের সাথে খেতে ভালো লাগে, কিন্তু মার খাওয়া হয়ে গেল বা মা খেলো না, তো আমার না একদমই খেতে ইচ্ছে করে না, ওই জন্যই আর কিছু খাওয়া হয়নি। ইউটিউবটাকে নিয়ে না সত্যি কথা বলতে অনেক বড় একটা স্বপ্ন দেখে ফেলেছি, তো সেই স্বপ্নটাকে একটু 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 করে তোমাদের ভালোবাসাই পূরণ করতে পারবো, এইটাই আশা। আমাদের মতো সাধারণ মেয়েরাও যে হচ্ছে স্বপ্ন দেখতে পারে, তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা কিছু করতে পারে, তো সেটাই মানে আর কি ইউটিউবের জন্যই হয়তো সম্ভব হচ্ছে। তো আমরাও দেখো ঘরের কাজের মধ্যে দিয়েও না আমরা নিজেরা হচ্ছে নিজেদের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখছি এবং একটু একটু করে চেষ্টা করছি। তো সবটাই তোমাদের ভালোবাসা, অবশ্যই তোমরা support না করলে, তোমরা পাশে না থাকলে যত দূর এসেছি হয়তো এত দূরও আসতে পারতাম না। তো তোমরা এইভাবে আমাকে support করো, এইভাবে আমার স্বপ্নের লক্ষ্যে আমাকে পৌঁছে দিও। স্বপ্ন দেখাটা খুব সহজ, কিন্তু তাকে পূরণ করাটা হয়তো ততটাই কঠিন, কিন্তু ঠিক আছে, তোমরা পাশে থাকলে আমি আস্তে আস্তে ঠিক পেরে যাব। স্বপ্ন পূরণের জন্য যতটা সময় লাগবে আমি এইটার পিছনে ঠিক ততটাই হচ্ছে সময় দেবো, ততটাই কষ্ট করব, কিন্তু আমাকে একদিন নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে একদিন নিজের স্বপ্নটা পূরণ করতে হবে। জানো তো সকালবেলাতে না যখনই আমি ঘুম দিয়ে উঠি তো মানে আমি চোখ খুললেই পাশেই ফোন থাকে, তো ফোনটাকে আগে নিই, যে দেখি যে কতটা ভিউজ হলো, কতটা ওয়াচ টাইম হয়েছে। তো এইসবগুলো দেখতে দেখতে না মানে ঘুমটা ভাঙে আর কি। তারপরে এই যে কাজে বাজের দিকে আসি। এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আর ওদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে দিলাম, আর আমরা এখন খেতে বসবো।
ওইদিকে দেখো আমাদের মাইসোনা আমার বম্মার সাথে খেতে বসেছে। বলে বাবালে সোনা কি খাচ্ছ? মাছ, মাছ, চিংড়ি মাছ খাচ্ছ বলে বাবালে। আর এই দেখো, এই যে হচ্ছে মাছের ঝাল আর এই যে সেই চচ্চড়ি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর মাহিসোনা আর মাহিসোনার ঠাম্মি দেখো যাচ্ছে এখন হচ্ছে কুকুরদের খাবার দিতে। বাইরে ওই জায়গাটায় দেয়, এবার যে যেরকম আসে তো সে সেরকম খেয়ে চলে যায়। ওই যে কুকুরদের খাবার পাত্র। ও না ঠাম্মি হচ্ছে খাবার দিয়ে দিয়েছে, চলো চলো চলো, খাবার দিয়েছে, এবার কুকুর এসে খেয়ে নেবে। চলো চলো। মাইসোনাকে এবারে হচ্ছে ঘুম পাড়ানো হবে, তাই তো মাইসোনা ঘুম পাড়বে তো? চলো। মা ওদিকে তোমার হচ্ছে কুকুরদের খাবার দিল, তারপরে এই হচ্ছে সকালবেলা একবার জল দিয়েছিল পাখিদের জন্য। তো পাখিরা তো এই গরমে এসে মানে চান টান করে, জল খায়, হচ্ছে ডানা ঝাপটায়, মানে খুব আনন্দ করে। আর মা এখন আবার হচ্ছে জল পাল্টে দিল, আবার বিকালবেলা আবার জল পাল্টে দেবে। আর এখন হচ্ছে মেয়েকে ঘুম পাড়াবো, তো ঘুম টুম পাড়িয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো এখন বাজে হচ্ছে 4:30, আর Mahi আর আমি ঘুম দিয়ে উঠলাম। আর ওই দেখো পাখিরা কি দারুণ স্নান করছে। তোমার মা এক্ষুনি হচ্ছে ঠান্ডা জল দিল, দুপুরবেলা তো দিয়েছিল দেখিয়েছিলাম তো, তারপরে আবার এখন এই ঠান্ডা জল দিয়েছে। আর পাখিরা দেখো সব হচ্ছে একে একে আসছে। আবার এই দৃশ্যটা না সত্যিই খুব সুন্দর লাগে দেখতে। ওরা স্নান করবে, ডানা ঝাপটায়। ওই দেখো, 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 আস্তে আস্তে অনেক পাখি আসে, ইচ্ছে মতো ওরা। গরমকালে 3-4 বার করে করে জল দেয় মা। ওই দেখো সব আসছে আস্তে আস্তে, ওই দেখো, ওই দেখো সবাই আসবে আস্তে আস্তে। এরা এইখানটায় প্রত্যেকদিন আসে, কারণ এরা জানে যে এইখানটায় গেলে ঠান্ডা ঠান্ডা জল বা খাবার এটা ওটা পাওয়া যায়। দৃশ্যটা দেখো।
এই দেখো, এই দেখো কি অপূর্ব দৃশ্য। ওদের সব স্নান হয়ে যাচ্ছে, ওরা চলে যাচ্ছে, আর সব একে একে আসছে। ঠামি কি এনেছি দেখো। কেন খাবে না তুমি? এ ঠান্ডা ঠান্ডা আমাদের আম পোড়ার শরবত ঠাম্মি বানালো। শোনো, তুমি তো খাবে? খাবে না, যাচ্ছে এবার ঘরে। সেখান দিয়ে মেয়ে আর আমি খেলছিলাম বাইরে বসে বসে ঘুম দিয়ে উঠে। মা এই যে আম পোড়া শরবত বানালো, আগের দিনও খেয়েছিলাম, মা হেভি লেগেছিলো, দারুণ হেভি খেতে। আহ মনটা একদম পুরো তাজা হয়ে গেল। এত ভালো জিনিস যখন বাড়িতে আসে তো প্রায় প্রায় খাওয়া যেতেই পারে। বাড়িতে হচ্ছে একটুখানি তোমার মটর ডালের পুর টাইপের ছিল আর কি, তো সেটা দিয়ে আর একটুখানি ফ্রিজের ভিতরে ময়দা ছিল, তো সন্ধেবেলা হচ্ছে মা ওই যে ময়দার ভিতরে আর কি তোমার পুর ভরে ওই ডাল পুরি টাইপের আর কি তোমার বানিয়েছিল আর করেছিল দুধ চা সবার জন্য। তো মাম তো বাড়ি এসে গেছিলো, আর তারপরে আমি, মা, মাম আর মেয়ে তিনজনে গিয়েছিলাম হচ্ছে খাবার নিয়ে আর কি, মানে সন্ধেবেলার টিফিন নিয়ে গেলাম ওপরে। আর ওপরে তো মানে খুব দারুণ হাওয়া, মানে সত্যি কথা বলতে যেন প্রাণটা জুড়িয়ে যায়, ছাদে গেলে না ঠিক যেন আসতে ইচ্ছে করে না। কালকে এমনি এর আগে হচ্ছে আমি যেতাম না, ঘরেই থাকতাম, তো কালকে গেছিলাম, মানে এত ভালো লাগছিলো। তো আজকে আবার বললাম মা চলো তাহলে হচ্ছে সবাই ওপরে যাওয়া যাক, তো মা বললো তাহলে চল। তো ওই যে সেরকমভাবে আমরা সবাই মিলে গেলাম ওপরে, তো গিয়ে হচ্ছে সব খাওয়া দাওয়া হলো। আর তোমার মেয়ে তো হচ্ছে মানে মাম্মামের সাথে মাম গান করছিল, মেয়ে মাম্মামের সাথে গান করছে, নাচ করছে, মানে কি হই হুল্লোড়।
হচ্ছে তোমার সারা ছাদ ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি। আর ছাদে তো প্রচণ্ড গরম, তো মেয়ে তো ঘোরাঘুরি করে, তো মেয়ের পায়ে যাতে কষ্ট না হয় আর কি, তো মাম তার জন্য আর কি ছাদে মানে জল ঢেলে ঢেলে আর কি তোমার একটু ঠান্ডা করে, কিন্তু সে ঠান্ডা তো আর হয় না, ধরো সারা দিনের একটা গরমের একটা এ থাকে, তো সেই ভাবটা থেকেই যায়, একটু আর কি কম হয়। মাম বলে মেয়ের পায়ে কষ্ট হবে। তো যাই হোক, সন্ধ্যেবেলা হচ্ছে সবাই ওখানে হচ্ছে বসলাম। আর তোমার 7:45 বাজে এখন, তো এখন আসলাম হচ্ছে তোমার এই যে রান্নাঘরে রুটি করা ছিল কটা, তো ওই কদিন হচ্ছে মানে দুটো তিনটে চারটে করে রুটি হয়, তো আজকে একটু বেশি মানে 12-13টা রুটি করতে হলো, কারণ তোমার হচ্ছে দুপুরের ভাত ছিল বেশ খানিকটা, তো আমার আর দিদার হয়ে যাবে। আর সত্যি কথা বলতে না আমার ঠিক রুটি না ঠিক পছন্দ হয় না, মানে ওই খেতে হয় তাই খাই, কিন্তু আমার ঠিক মন ভরে না ভাত না খেলে। তো ভাত বেশি থাকলে আমি আর দিদা হচ্ছে আমরা দুজন ভাত খাই, তো সেরকমভাবেই ভাত আর কি বেশি ছিল, তো সেই আমি আর দিদা খাবো। আর মা বললো তাহলে আর হচ্ছে আমাদের তিনজনের জন্য আর ভাত করতে হবে না, কটা তাহলে একটু বেশি করে রুটি কর। আর তাই জন্য এই যে আজকে তোমার হচ্ছে 12-13টা আর কি রুটি করলাম। তো মা বলেছিল হচ্ছে 10টা করতে, তো আমার আবার কী বলতো ওই খাওয়ার সময় যদি একটু কম টম পড়ে না তো আমার ঠিক যেন ভালো লাগে না, তো ওই জন্যই আমি হচ্ছে সবসময় আমাকে যা বলে তার থেকে আমি দুটো তিনটে করে বেশি করে রাখি যেন কম না হয়। তো এদিকে হচ্ছে রুটি টুটি করার পরে তোমার হচ্ছে তরকারিটাও আর কি তোমার হচ্ছে এদিকে গরম করে নিচ্ছি। তোমার দুপুরের যে তরকারি ছিল আর কি ওই চচ্চড়ি আর তোমার ওদিকে মাছের ঝাল। তো বাপি কী বলো তো, বাপিও চলে এসেছিলো, তো বাপি এসেছিলো, তো বাপি এসে বাপিকে মা হচ্ছে তোমার ওই আম পান্না শরবত করে দিয়েছিল, আর তরমুজ কাটলো, আর একটা ডাল পুরি দিল। তো আম পান্না শরবত তো আমি আর মা খেয়েছিলাম, এবারে মামও হচ্ছে সন্ধেবেলা খেলো বাপির সাথে আর কি। তো বাপি মেয়ে সবাই আমরা সব ওপরেই ছিলাম, বাপি অফিস থেকে এসে ওপরে গেছিলো, তো বাপি তো একটু তাড়াতাড়ি খায়। তো আর কি বলতো বাপি আমাদের বাড়িতেও মানে দিতে হয় না, নিজের মতন নিয়ে যেটা পছন্দ করে যেটা ভালোবাসে তো সেটা হচ্ছে বাপি নিজে নিয়ে না খেয়ে নেয়। তো তোমরা দেখতেই পেলে যে মাছের ঝাল টাল গরম করে নিজের মতো নিয়ে নিয়েছে। বাপি হচ্ছে আমাদের বাড়িতে তোমার দুবেলা রুটি খায়, বাপি শুধু দুপুরে বোধহয় একটা বেলাই ভাত খায় আর কি, আর খুব কম যে মানে রাতে আর কি ভাত খায় তোমার। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে একটু তরকারিটা গরম করে নিলাম, আর একেবারে তোমার ওভেনটা একটুখানি পরিষ্কার করে নেবো। আর এদিকে তোমার হচ্ছে সেই চায়ের কাপ টাপগুলো এখনও ধোয়া হয়নি, আসলে গল্প করছিলাম তো একেবারে আসার সময় মানে কাপগুলো নিয়ে এলাম। তো আমি এবারে এই যে সব মেজে নেবো এগুলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আসছি, টাটা, গুড নাইট।